Assalamualaikum। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ হাই কোয়ালিটির মাল, বাগেরহাটের সুমিষ্ট নারকেল। আজকে হচ্ছে 14ই ফেব্রুয়ারি, হ্যাপি ভ্যালেন্টাইন ডে। কিন্তু আমাদের কোনো হ্যাপি ট্যাপি নাই, আমরা সবসময় হচ্ছে হ্যাপি থাকি, স্পেশাল কোনো ডে নাই। তো আজকেও কিন্তু আমাদের দেখেন এই মালগুলো কিনছি, আমরা বিভিন্ন জায়গা থেকে মাল কিনি। তো এখানে অল্প কিছু মাল কিনা হয়েছে, সামনে আরও কিনবো ইনশাল্লাহ। তো আপনাদেরকে জাস্ট এখান থেকেই জাস্ট আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, যে ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে যে কোয়ালিটিটা। দেখুন একটু দূর থেকে ধরতেছি, দেখেন আমাদের বাগেরহাটের মালটা কতটা গোল হয়ে থাকে, দেখেন কত গোল হয়ে থাকে বাগেরহাটের মালগুলো। দূর থেকে ধরতেছি, বলবেন যে ভাই সাজানো না, ভাই সাজানো না, যেমন মাল কিনছি ওরকম করে আমরা এখানে ফেলে রাখছি। কিন্তু আমরা ছোট মালটা কিনি না, তার কারণ হচ্ছে আমাদের এখানে ছোট মালটা চলে না। কারণ আপনাদেরকে কাস্টমার টাকা বেশি দেয় ভালো মালটা নেওয়ার জন্য, তো এই জন্য আমরাও ওইভাবে আপনাদেরকে প্রসেস করে দিয়ে থাকি। তো খুবই ভালো কোয়ালিটির মাল আছে এখানে। তো বাগেরহাটের সুমিশ্র নারকেল নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছেন, একদম রমজান মোটে খুবই কাছে, একদম কাছে রমজান, তো রমজানে ব্যাপক চলে। আমি একটু যদি আপনাদেরকে দেখানো ট্রাই করি, দেখুন এই মালটা হচ্ছে ছোট্ট মাল, মানে মাঝারি মাল, মানে 1 2 3 4, চারটা সাইজ, কিন্তু ওটা হচ্ছে মাঝারি মাল, তারপরেও কতটা গোল। আর যেই মালটা গোল হবে ওটার ভিতরের অংশটা অনেক বড় হবে। তো আপনারা যারা বাগেরহাটের সুমিশ্র নারকেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, ঈদকে টার্গেট করে, রমজানকে টার্গেট করে, তারা এখনই কিনে রাখবেন, তার কারণ সামনে দাম আরও বেড়ে যাবে। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আর আপনি নতুন হলে রিকোয়েস্ট আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।